আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মানে পলিটেকনিক্যালে বা কৃষি ডিপ্লোমা বা টেক্সটাইলে যারা ভর্তি হবেন এবছর, তাদের জন্য এবার ভর্তি পরীক্ষা দিতে হবে। আজকের এই ভিডিওটি স্বল্প সময়ের জন্য ভর্তি পরীক্ষা কিভাবে হবে এবং কিভাবে মেধাক্রম যাচাই করা হবে, কি বিষয়ের উপর পরীক্ষা হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। শুরুতে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত সকলকে দেখার জন্য ধৈর্য ধারণ করার জন্য এবং সময় নিয়ে ভিডিওটি দেখবা। প্রথমত এখানে যে টপিকসটা আলোচনা করেছে শিক্ষার্থী নির্বাচন অনুসরণীয় পদ্ধতি। এখানে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার নম্বর, এসএসসি বা সমান পরীক্ষা জিপিএ এবং পছন্দক্রম অনুসারে টেকনোলজি ও প্রতিষ্ঠান নির্বাচন করা হবে। মানে প্রত্যেকটা শিক্ষার্থীর এসএসসির জিপিএ, তারপর ভর্তি পরীক্ষার নম্বর এবং তার বাছাইকৃত ক্রমানুসারে টেকনোলজি বা প্রতিষ্ঠান অনুসারে সে ভর্তি হতে পারবে। এখন ভর্তি পরীক্ষার নম্বর বন্টনটা কিভাবে হবে, এখানেই হচ্ছে মূলত ইম্পর্টেন্ট বিষয়। স্ট্রাকচারটা সবাইকে দেখার বিশেষভাবে অনুরোধ রইল। প্রয়োজনে এই নোটিশের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, বা এর আগে পূর্বের ভিডিওতে ডিপ্লোমা ভর্তির বিস্তারিত এ টু জেড আলোচনা করছি, চাইলে সেই ভিডিওটা সকলে I button কিংবা আমার এই চ্যানেলে গিয়ে দেখে নিয়ে আসতে পারো। প্রথমত হচ্ছে বাংলায় দশ মার্ক, ইংরেজি দশ মার্ক, গণিতে বিশ মার্ক, বিজ্ঞান বিশ মার্ক, যারা সায়েন্স তারা পদার্থ রসায়ন দিবে বিশ মার্ক করে। তারপর আছে অ্যাপটিটিউড টেস্ট দশ, মোট সত্তর এবং এসএসসি আর জিপিএ তিরিশ, সর্বমোট একশো। আমি একটু ভেঙে বলি এই সিলেবাসটা সম্পূর্ণ কোথা থেকে পরীক্ষা দিবেন। এই যে এখানে দেখেন এসএসসি বা সমান সিলেবাস হতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে এসএসসি সিলেবাস অনুসারে আপনাকে পড়তে হবে এবং এখান থেকে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং পদার্থ রসায়ন এর উপর হবে। ভাইবা মানে আপনার সকল স্কিলের উপর ভিত্তি করে স্বাভাবিকভাবে তারা দশ মার্ক গণনা করা হবে। দশ মার্ক এটা ধরতে পারেন আপনার যে যেদিন পরীক্ষা দিবেন শৃঙ্খলা আদবের উপরে এই দশ মার্ক তারা নির্ণয় করবে। মোট সত্তর মার্ক। এই সত্তর মার্কের পর অতিরিক্ত যে তিরিশ মার্ক যুক্ত করা হবে সেটা হচ্ছে এসএসসি জিপিএর উপর ভিত্তি করে। এই সিলেবাসের অনুসারে এইভাবে নম্বর বন্টন করে টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। এখন হচ্ছে কত নম্বর পেলে পাশ করানো হবে এটা বিষয় এখানে না, কত নম্বর পেলে এখানে বিষয় হচ্ছে সর্বমোট, তারপর হচ্ছে এক দুই তিন চার এরকম ক্রমানুসারে সর্বোচ্চ যে নাম্বার পাবে সে মেধা তালিকা সবার প্রথম থাকবে, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, এরকম করে যে এই পলিটেকনিক্যালে ধরে নেন কুমিল্লা কিংবা ঢাকা পলিটেকনিক্যালে একশো বিশ জন আবেদন আছে, এই একশো বিশ জনের আবেদন থেকে সর্বোচ্চ মার্ক যার সে থাকবে প্রথমে, কিন্তু তাদের এখানে সিট আছে মাত্র সত্তরটা কিংবা পঞ্চাশটা। তো সর্বপ্রথম পঞ্চাশ জন যে মার্ক নিয়ে আগে আছে তারাই ভর্তি হতে পারবে। এছাড়াও এখানে যদি দেখা যায় এমন যে এই যে এই বিষয়টা একদম খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালোভাবে খেয়াল করেন। এখানে উল্লেখ করছে ভর্তি ক্ষেত্রে মেধাক্রম নির্ধারণ শর্তাবলী। প্রথমে এক, প্রথমে প্রাপ্ত স্কোরের ভিত্তিতে মেধা তালিকা করা হবে, মানে আপনি যত নম্বর পাবেন তার উপরে। দ্বিতীয়ত, একই স্কোর হলে সাধারণ গণিতের জিপিএর ভিত্তিতে মেধা তালিকা করা হবে। একই যদি স্কোর হয়, ধরেন একশো থেকে উভয় সত্তর সত্তর পেল একই পলিটেকনিক্যালে, সেই ক্ষেত্রে একই ডিপার্টমেন্টে, সেই ক্ষেত্রে তারা সাধারণ গণিতে কার মার্ক ভালো তাকে দিবে। সাধারণ গণিত যদি একই হয় তাহলে তিন নম্বর বলছে সাধারণ গণিতে জিপিএ যদি একই হয় তাহলে উচ্চতর গণিত বা সাধারণ বিজ্ঞান তারা হিসাব করবে। সেই ক্ষেত্রে সাধারণ গণিত বা উচ্চতর গণিত কিংবা সাধারণ বিজ্ঞান যদি একই হয় তাহলে উচ্চতর গণিত বা বিজ্ঞানে যাবে, এবং সেটাও যদি একই হয় তাহলে তারা ইংরেজিতে যাবে, এবং ইংরেজি জিপিএ যদি একই হয় তাহলে পদার্থ রসায়নের যাবে, এবং পদার্থ রসায়নের জিপিএ যদি একই হয় তাহলে তারা সর্বমোট নম্বর বৃদ্ধি করবে। এটা সংক্ষিপ্ত পরিসরে যদি বলি, আপনাকে এখানে প্রথমে তারা মোট নম্বর, আপনি যে ভর্তি পরীক্ষা দিবেন ওটার মোট নম্বর তারা যাচাই করবে, এই একশো থেকে আপনি কত পেলেন। এটা যদি সেম সেম পেয়ে থাকেন কেউ সত্তর আশি, সেই ক্ষেত্রে আপনার একটা সাবজেক্টের উপর চলে যাবে। সেই সাবজেক্ট হচ্ছে প্রথমত যাবে তারা গণিতে। গণিতে যদি কেউ আগায় থাকেন তাহলে তাকে আগে সিটটা দিবে। সেই ক্ষেত্রে দেখা গেছে গণিতেও যদি দেখা যায় কেউ একই হয় তাহলে তারা চলে যাবে উচ্চতর গণিত কিংবা বিজ্ঞানে, হ্যাঁ এখানে চলে যাবে। তো উচ্চতর গণিত কিংবা বিজ্ঞান একই হলে ইংরেজিতে চলে যাবে, আর ইংরেজি কিংবা উচ্চতর গণিত যদি একই হয় তাহলে তারা চলে যাবে পদার্থ রসায়নে। পদার্থ রসায়ন যদি একই হয় হ্যাঁ তাহলে তারা চলে যাবে আপনার মোট নম্বরে। এইভাবে গণনা করে আপনার মেধাক্রম যাচাই করাবে। সো এই সংক্ষিপ্ত পরিসর আজকের ভিডিওটি কিভাবে ভর্তি পরীক্ষার নম্বর বন্টন এবং আপনি মেধাক্রম নির্বাচিত হতে পারবেন এবং সেই সকল বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিও। আপনি ভালোভাবে ভিডিওটা দেখেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যদি তারপরও না বোঝেন আপনি এই নোটিশটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে ভালোভাবে পড়ে বুঝে নেবেন। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তারপরও বলবো কারো যদি বোঝার অসুবিধা হয় ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের এ বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।